আমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা হয়ে গেছে কাল, আগাম গতকাল, তাই এটা তোমাদের ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র। আমি আজকে সেটার আনসার কিগুলো বলে দিচ্ছি, শুধু আনসার কিগুলো তোমরা, এবং এখানে কিছু অনুমানও হতে পারে, কারণ এখনও যেহেতু অফিসিয়াল আনসার কি আসেনি, তাই যতটা পারা যায় ততটা সলভ করা যায়। এক নম্বরটা হবে দেখো যে লকের মতে প্রকৃতির রাজ্যে একজন মানুষ রাষ্ট্রের কাছে তার নিরঙ্কুশ স্বাধীনতা ত্যাগ করবে। কারণটা কি? অপশন বি, প্রকৃতির অবস্থা তার স্বাধীনতা উপভোগ করা খুবই অনিশ্চিত ও দুর্বল। দুই নম্বর, সামাজিক চুক্তি তত্ত্ব প্রাথমিকভাবে নিম্নলিখিত বিষয়ের সঙ্গে সম্পর্কিত। অপশন বি, রাষ্ট্রের উৎপত্তি। তিন নম্বর হবে এটা ফ্রেডরিক অ্যাঙ্গেলসই হবে। চার নম্বরটা দেখো যে কোনটি মার্ক্সবাদীদের জন্য আরোপিত করা যেতে পারে, এটা হলো অপশন ডি, রাষ্ট্রের শোষণের একটি যন্ত্র। পাঁচ নম্বর, তুলনামূলক সরকার ও রাজনীতির গবেষণার ইনপুট আউটপুট বিশ্লেষণের প্রবর্তক কে করেছিলেন? এটা হচ্ছে অপশন সি, এই sorry option A, David Easton. তারপরে দেখো ছয় নম্বর, সিস্টেম তত্ত্বটি প্রথম উনিশশো তিপ্পান্ন সালে কল্পনা করা হয়েছিল, এটা option B, Gabriel Abraham Almond. সাত নম্বর, সার্বভৌমত্বকে আইনের দ্বারা অবাধ নাগরিক ও প্রজাদের উপর সর্বোচ্চ ক্ষমতা হিসাবে সংজ্ঞায়িত করেছে, এই উক্তিটি কার? এটা হচ্ছে জিন বোডিন। আট নম্বর, জাতিকে কাল্পনিক রাজনৈতিক সম্প্রদায় বলে ধারণা করেছিলেন কে? পরবর্তী আট নম্বর প্রশ্ন দেখো, জাতিকে কে কাল্পনিক রাজনৈতিক সম্প্রদায় বলেছেন? Option A, Benedict Anderson. নয় নম্বর, থিওরি অফ জাস্টিস গ্রন্থের রচয়িতা হচ্ছে অপশন বি, জন রলস। দশ নম্বর, যে ভারতের নাগরিকত্বের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি সঠিক? এটা অপশন সি, ভারতে একটাই নাগরিকত্ব। তারপর দেখো এগারো নম্বর, অ্যারিস্টটল শুধুমাত্র নির্বাচিত অভিজাত শ্রেণীর জন্য নাগরিকত্বের পক্ষে ছিলেন এবং বাদ দিয়েছিলেন সবগুলোকে। বারোর, এদের মধ্যে কে কংগ্রেস সিস্টেম শব্দটি উদ্ভাবন করেছিলেন? এটা হচ্ছে রজনী কোঠারি। তেরো নম্বর, নিচের কোনটি ভারতের ধর্মনিরপেক্ষ শব্দটির সঠিক প্রকাশ? এখানে অপশন হবে অপশন ডি, ভারত রাজ্যের কোনো ধর্ম নেই, মানে ভারতে রাজ্যের কোনো ধর্ম নেই, ঠিক আছে, ভারত নিরপেক্ষ। আর এখানে দেখবে যে সব দাগ দেওয়া আছে মানে সেটি সঠিক উত্তর এমন না, ঠিক আছে, এখানে যার কোয়েশ্চেন বা যেখান থেকে নেওয়া হয়েছে সে দাগ দিয়েছিল, ওই কারণে একটু তোমরা দেখো স্কিপ না করে। চোদ্দো নম্বর, এটা কোন মামলায় সুপ্রিম কোর্ট প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের মৌলিক কাঠামোর অংশ হিসেবে বিবেচনা করেছেন? এটা অপশন ডি, কেশবানন্দ ভারতী মামলা।
এরপর দেখো পনেরো নম্বর, নিম্নলিখিত কোন উক্তিটি সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকারের আভাস দেয়? এটা হচ্ছে অপশন ডি, সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার। ষোলো নম্বর, কোন কর্তব্য ছাড়া ছায়াহীন মানুষের মতো? এটা হচ্ছে অধিকার। সতেরো নম্বর দেখো যে এদিক ওদিক মিলাতে হবে, বাম দিক আর ডান দিক। উপাধি বিলোপ, উপাধি বিলোপ তিন নম্বরটা আঠারো, ধারা আঠারো। বিয়েরটা দেখো ধর্মের বিষয়ে, এটা হচ্ছে তোমার ধর্মের বিষয়ে হবে, এটা ছাব্বিশ নম্বর ধারা। তারপরে সংখ্যালঘুদের ভাষা সুরক্ষা, সংখ্যালঘুদের ভাষা সুরক্ষা হচ্ছে উনত্রিশ নম্বর ধারা। তাহলে এটা তোমার নিশ্চয় ডি হবে, ঠিক আছে, এটা ডি। আর শিক্ষার অধিকার তো একুশেরই, তাহলে নিশ্চয়ই এটা অপশন ডি। আঠারো নম্বর দেখো যে কোন রিটটি স্বাধীন ব্যক্তির স্বাধীনতার জন্য সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ হিসেবে ব্যবহৃত হয়? এটা হচ্ছে হেবিয়াস কর্পাস বি। উনিশ নম্বর দেখো যে নাগরিকের মৌলিক কর্তব্যের মধ্যে নিম্নলিখিত কোন কর্তব্যটা অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে অস্পৃশ্যতা দূরীকরণে সচেষ্ট হওয়া, এটা নয়, সি। এরপর কুড়ি নম্বর দেখো যে প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা উন্নতি করা ভারতের প্রত্যেক নাগরিকের কর্তব্য হইবে, এটা কত নম্বরে বলা হয়েছে? এটা আটচল্লিশের এতে বলা হয়েছে, একান্নর এতে নয়। পরবর্তী প্রশ্ন দেখো যে রাষ্ট্র পরিচালনা নির্দেশ নীতিমালা নিম্নোক্ত কোন অনুচ্ছেদে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার নিরাপত্তার পরিচয় সম্পর্কে আলোচনা করা হয়েছে? এটা অপশন এ, ধারা একান্ন। বাইশ নম্বর, রাষ্ট্রনির্দেশ পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলি এমন একটি চেক যা ব্যাংকের সুবিধার্থে প্রদান করা হয়, কে বলেছে? এটা অপশন ডি, কে টি শাহ। তেইশ নম্বর দেখো, ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন ভারতের রাষ্ট্রপতি। ভারতের প্রধানমন্ত্রী যদি সংসদের উচ্চকক্ষের অন্তর্গত হন তাহলে তিনি কি করবেন না, অনাস্থা প্রস্তাব উত্থাপিত হলে তিনি তার পক্ষে ভোট দিতে পারবেন না। পঁচিশ নম্বর, রাষ্ট্রের কার্যনির্বাহী ক্ষমতা ন্যস্ত থাকবে কার উপর? এটা রাজ্যের রাজ্যপালের উপর। ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বরেরটা কোনটি অর্থ বিল গ্রহণ করতে সক্ষম করবে যা একবার লোকসভায় পাস হয়েছিল কিন্তু রাজ্যসভা দ্বারা সংশোধিত হয়েছিল? এটা একমাত্র রাষ্ট্রপতির কাছেই যাবে, ঠিক আছে, অপশন এ হওয়া দরকার। সাতাশেরটা দেখো, ব্যয়ের প্রাক্কলন ভারতের সংসদে কি আকারে পেশ করা যায়? এটা হচ্ছে অতিরিক্ত অনুদান, অপশন বি। আঠাশ দেখো যে ভারতীয় বিচার ব্যবস্থার জনস্বার্থ মামলা চালু হওয়ার সময় ভারতের প্রধান বিচারপতি কে ছিল? এটা option D, P N Bhagwat, ঠিক আছে। উনত্রিশটা দেখো যে ভারতের সুপ্রিম কোর্টের স্বায়ত্তশাসন রক্ষা করার বিধান কি? এটা কোনটা হবে দেখো, এটা প্রথমটাই হবে আশা করি, এক নম্বর এটা, যে সুপ্রিম কোর্টের বিচারকদের নিয়োগ করার সময় ভারতের রাষ্ট্রপতিকে ভারতের প্রধান বিচারপতির সাথে পরামর্শ করতে হবে, অবশ্যই একদম একেরটাই সঠিক। এবং আরেকটা দেখো যে তিন নম্বরেরটা সঠিক হবে, বিচারকদের বেতন ভারতের একত্রিত তহবিল চার্জ থেকে করা হয়, যেখানে আইনসভাকে ভোট দিতে হয় না, একদম এক আর তিন, অর্থাৎ অপশন এ। তিরিশ নম্বর দেখো, একশো চারতম সংবিধান সংশোধনী বিলটি কি সম্পর্কিত? এটা হচ্ছে তোমার অপশন অপশন সি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য কোটা প্রদান। একত্রিশ নম্বর দেখো যে নিম্নলিখিত কোন মামলায় সুপ্রিম কোর্ট প্রথমবারের মতো সংবিধান সংশোধনের জন্য সংসদের ক্ষমতা সীমাবদ্ধ করেছিল? এটা হবে অপশন বি, গোলকনাথ বনাম পাঞ্জাব। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা দশ। জাতিসংঘের অন্যতম দাপ্তরিক ভাষা কি? সেটা হচ্ছে আরবি, অপশন এ। চৌত্রিশ নম্বর দেখো যে পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক ব্যাংক পরে পরিচিত হয় অপশন বি, বিশ্ব ব্যাংক নামে। রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃক সম্পন্ন বরাদ্দের পাঠ, এটি বলেছেন কে? এটি হবে অপশন এ, ডেভিড ইস্টন। ছত্রিশ নম্বর, টু ট্রিটিজ অফ গভর্নমেন্ট বইটির লেখককে? এটা হচ্ছে লক। সাঁইত্রিশ নম্বর, হিউম্যান নেচার ইন পলিটিক্স, এটা হচ্ছে গ্রাহাম ওয়ালসের। আটত্রিশ নম্বর, বল নয় সম্মতি রাষ্ট্রের ভিত্তি, উক্তিটি কে বলেছেন? উক্তিটি বলেছেন, এটা হবে option D, T H Green. উনচল্লিশ নম্বর দেখো, অন লিবার্টি, এটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের। চল্লিশ, মিশ্র অর্থব্যবস্থা কী ধরনের সমাজ ব্যবস্থার বৈশিষ্ট্য? এটা হবে জনকল্যাণকর, অপশন ডি। একচল্লিশ নম্বর, লেকচার্স অন জুরিসপ্রুডেন্স গ্রন্থের লেখক হচ্ছে কে? এটাও ঠিক আছে, এটা হবে অপশন বি, অস্টিন। বিয়াল্লিশ, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করা কঠিন, এটা কে বলেছেন? এটা অ্যালান বল, অপশন এ। তেতাল্লিশ, ভারতীয় নাগরিকদের মোট মৌলিক কর্তব্য এগারোটি। তারপর দেখো অস্পৃশ্যতা, এটা তো সতেরো নম্বর ধারা। পঁয়তাল্লিশ দেখো, সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি স্থান পেয়েছে যে দেশের অনুকরণে, অপশন ডি, আয়ারল্যান্ড। ছিচল্লিশ নম্বর দেখো যে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারটি সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে? বত্রিশ নম্বর ধারায়। তারপর ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার বিষয় নয়, দেখো তোমরা শিক্ষা দেখে প্রথমেই শিক্ষাটাকে মেরে দেবে, ওই জন্যই শিক্ষাটা প্রথমে দেওয়া হয়েছে, ঠিক আছে। নয় বলেছে, তাহলে শিক্ষা, বিবাহ এবং সামাজিক বিমা এই তিনটি যুগ্ম তালিকার বিষয়, তাহলে বিয়েরটা স্থানীয় স্বায়ত্তশাসন এটা নয়। আটচল্লিশ, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি।
তারপর ঊনপঞ্চাশ, পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় সর্বাধিক ছ মাস। রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট আনতে পারে একষট্টি নম্বর ধারা অনুযায়ী। একান্ন নম্বর, সংবিধানের কত নম্বর ধারা বলে হাইকোর্টগুলি নাগরিক অধিকার রক্ষার্থে লেখ বা আদেশ জারি করতে পারে? হাইকোর্ট বলেছে, তাই এখানে দুশো ছাব্বিশ হবে। যদি বলতো সুপ্রিম কোর্ট তাহলে অপশন বি হতো বত্রিশ, তাহলে এখানে হবে অপশন এ। ভারতের নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী আলোচিত হয়েছে কত নম্বর ধারায়? দেখো এটা খুবই একটা কনফিউশন প্রশ্ন, তাই তোমরা তিনশো চব্বিশ সবাই জানো, এবার এক না দুই সেটা হয়তো কনফিউশন লাগবে। এটা হবে অপশন বি, তিনশো চব্বিশের এক নম্বর। তেপ্পান্ন, কোন সংশোধনের দ্বারা পঞ্চায়েত ব্যবস্থা, এটা তো উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম, অপশন এ। চুয়ান্ন দেখো, জাতীয় পরিকল্পনা কমিশনের ধারণাটি কার? এটি একটা প্রশ্ন দেখবা যে উনিশশো আঠাশ সালে এটা প্রথম প্ল্যানিং কমিশনের বা জাতীয় পরিকল্পনার ই দিয়েছিল সুভাষচন্দ্র, অপশন সি হবে এখানে। পঞ্চান্ন নম্বর, কলকাতা পৌরসভা কত সালে গড়ে উঠেছিল? এটা হবে আঠারোশো ছিয়াত্তর সালে, অপশন বি। রাষ্ট্রবিজ্ঞানের মূল নিরপেক্ষ আলোচনা করেছেন কে? এটা হচ্ছে আচরণবাদী দৃষ্টিভঙ্গি, অপশন ডি। মার্ক্সবাদ অনুসারে প্রথম শ্রেণীভিত্তিক সমাজ কোনটি? অপশন এ আদিম সাম্যবাদী সমাজ। নিম্নলিখিত কোনটি মার্ক্সবাদের উৎস নয়? এটি হচ্ছে উপরের সবকটি হওয়া দরকার, না এটা তোমার এক নম্বরটাই হবে ব্রিটিশ প্রথাসমূহ। উনষাট নম্বর দেখো যে মার্ক্সবাদ অনুসারে রাষ্ট্র বিলুপ্ত হবে, এটা অপশন ডি হবে। ষাট নম্বরেরটা দেখো সি হবে। একষট্টি নম্বর ভাববাদী রাষ্ট্রতত্ত্বের উৎস কি? এটা হচ্ছে গ্রিক দার্শনিক, এটাও বি। বাষট্টি, এটা ব্যক্তির ঊর্ধ্বে রাষ্ট্রের ইচ্ছা প্রতিষ্ঠায় আগ্রহী কে? এটা হচ্ছে দেখো এটা ল্যাস্কি হওয়া দরকার, ঠিক আছে, কিন্তু এখানে অপশনটা নেই কেন জানি না, কিন্তু এবার দেখা যাক আনসার কি যখন দেবে তখন দেখা যাবে। তেত্রিশ নম্বর এটা নিজেদের মধ্যেই হবে। চৌষট্টি, সরি তেত্রিশ বলছি, তেষট্টি, এটা হবে চৌষট্টি, উপরের সবগুলোই হবে। পঁয়ষট্টি এটা ল্যাস্কি হবে। ছেষট্টি বাস্তব সার্বভৌমত্বের ভিত্তি হলো বল প্রয়োগ, ঠিক আছে। সাতষট্টির উপরোক্ত সবগুলোই হবে। আটষট্টি রাজনৈতিক ভোগ অধিকার করতে পারে একমাত্র নাগরিকরাই, ঠিক আছে। ঊনসত্তর এটা স্বাধীনতাকে ইতিবাচক অর্থে গ্রহণ করেছে, এটা হবে ল্যাস্কি, এটা স্পেন্সার হবে না, এটা হবে ল্যাস্কি, অপশন এ ঊনসত্তর। পরবর্তীতে দেখো সত্তর নম্বর রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট, এটা হচ্ছে জন স্টুয়ার্ট মিল, বি। একাত্তরের এটা গণপরিষদে হবে। বাহাত্তরের দু হাজার দুই সালে ছয় থেকে চোদ্দ বৎসর পর্যন্ত শিশুদের শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তিয়াত্তর নম্বর, কোন লেকজারির মাধ্যমে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো অধস্তন আদালতকে নিজের সীমার মধ্যে কাজ করতে নির্দেশ দিতে পারে? এটা হবে প্রতিষেধ, অপশন সি।
চুয়াত্তর, ভারতকে আধা যুক্তরাষ্ট্রীয় দেশ বলেছেন, এটা কেসি হয়ার, অপশন বি। পঁচাত্তর নম্বর, সর্বমোট রাষ্ট্রপতি সংসদে কতজনকে মনোনয়ন করেন? অপশন এ বারো জন। ছিয়াত্তর, লোকসভার স্পিকারকে অপসারণ করতে হলে চোদ্দ দিন আগে নোটিশ দিতে হবে। সাতাত্তর, পশ্চিমবঙ্গ কত সাল পর্যন্ত দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হয়? উনিশশো উনসত্তর পর্যন্ত, তারপরে এটা বিলুপ্ত হয়ে যায়। আটাত্তর দেখো যে রাজ্যসভায় কতজন সদস্য উপস্থিত হলে কোরাম হয়? এটা অপশন ডি, মোট ওয়ান টেন্থ বা এক দশমাংশ। উনআশি, ভারতে যুক্তরাষ্ট্র সংক্রান্ত বিরোধ মীমাংসা হয় সুপ্রিম কোর্টের বি মূল এলাকায়। আশি, জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ আইন প্রণীত হয় উনিশশো সাতাশি সালে। একাশি, ভারতীয় সংবিধান সংশোধনের প্রস্তাব উত্থাপন করতে পারে পার্লামেন্ট, বি। বিরাশি, এটা হবে কত সালে ভারতের নাগরিকদের ভোটার ভোটদানের ন্যূনতম বয়স আঠেরো করা হয়? এটা উনিশশো অষ্টআশি সালে। তারপর দেখো প্ল্যানিং কমিশনের প্রথম সভাপতি ছিল জওহরলাল নেহেরু, অপশন এ। তারপর চুরাশি, জেলা পরিষদের সভাপতি নির্বাচিত হন কোথা থেকে? এটা হবে এটা হবে অপশন এ, যে জেলা পরিষদের সদস্যদের দ্বারা। তারপর দেখো পঁচাশি, এটা মহিলাদের জন্য পশ্চিমবঙ্গের ত্রিস্তর যে আসন সংরক্ষণ করা হয়েছে ফিফটি পার্সেন্ট। ছিয়াশি দেখো কলকাতা কর্পোরেশনের প্রধান প্রশাসনিক সংস্থা, এখানে সংস্থা বলেছে তাই এখানে পরিষদ মেয়র হবে, শুধু মেয়র হবে না, অপশন বি হবে এটা। সাতাশি দেখো কোনটি রাষ্ট্রসংঘের মূল অঙ্গ? এটা হচ্ছে তোমার, এটা হবে অপশন সি, আন্তর্জাতিক অর্থভাণ্ডার। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ, এটা হচ্ছে J W Gardner, option C. উননব্বই দেখো যে লেভিয়াথান, এটাকে টমাস হবসের। নব্বইয়ের হবসের মতো অবিচারের সঙ্গে, এটা হচ্ছে চুক্তি পালনে ব্যর্থ ব্যর্থতা। ঠিক আছে, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য, এবং পাশে থেকো। এবং যদি এই প্রশ্নের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক করব।